तुझ बिन मैं जाऊं तो कहाँ।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে কি বিষয় হবে। আজকে আমরা আলোচনা করতে চলেছি রাকেশ সুইটির ডিভোর্স বিষয়ে, অর্থাৎ সত্যি কি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, এমনকি এই ডিভোর্সের পেছনে আসল হাত কার রয়েছে। এমনকি আজকের এই ভিডিওতে প্রমাণ সমেত জানিয়ে দিব যে রাকেশ অর্থাৎ চকলেট বয় শুধুমাত্র ভিউজের জন্য সুইটি দিকে বিয়ে করেছিল। অবশ্যই তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা সমস্ত কিছু বুঝতে পেরে যাবে আসলে তো কি জন্য চকলেট বয় সুইটি দিকে ছেড়ে দিয়ে সমস্ত কিছুই কিন্তু আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো তোমাদেরকে একটু প্রথম থেকে জানিয়ে দিই। দেখো, রাকেশ সুইটি মানে একদম পুরো হিট, অর্থাৎ সকলে তাদের জুটিটা পছন্দ করতো। রাকেশ এবং সুইটি অর্থাৎ চকলেট বয় আর সুইটিদের ভিডিও সকলেই ভালোবাসতো। তো ইউটিউবে তো অনেক অনেক কাপেল রয়েছে, তো তাদের মধ্যে কিন্তু অন্যতম একটা স্থান করে নিয়েছিল চকলেট বয় আর সুইটি, অর্থাৎ রাকেশ সুইটির জুটিটি। তো সত্যি বলতে তাদের মধ্যে কি হয়েছিল যে হঠাৎ করে তাদের এরকম পরিস্থিতি হয়ে গেল। দেখো, আমরা যদি তাদের একদম লাস্ট ভিডিও দেখি, অর্থাৎ তাদের দুজনের লাস্ট ভিডিও, তাহলে আমরা দেখবো যে সেই ভিডিওটি যেখানে রাকেশ দাস সুইটি দিকে তার বাপের বাড়ি লেগে দিয়েছিল তার বাইকে চাপিয়ে, যে বলছে এটাই হচ্ছে আমাদের লাস্ট ভিডিও। এবং ওই ভিডিওটা দেখার পর আমরা কখনো কিন্তু বলতে পারবো না যে তাদের মধ্যে বিশাল একটা ঝামেলা হয়েছে তারপর সে বাপের বাড়ি গেছে, এটা কিন্তু একদম আমরা বলতে পারবো না, কারণ স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ভিডিওটা।
পারবো মানে আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছি এখন লাস্ট, তাই তো আর কোনোদিনও দেখতে পারবো।
মানে দুজনের যদি আমরা কথোপকথনগুলো শুনি তাহলে মনে হচ্ছে না যে দুজনে কেউ কাউকে দোষারোপ করছে। অর্থাৎ এই যে ভিডিওটাতে তারা বলছে যে আমাদের সম্পর্ক এখানে শেষ করে দিচ্ছি, মানে যেখান থেকে শুরু করেছি সেখানে শেষ করে দিচ্ছি। এই ভিডিওটাতে এমন কোনোভাবে আমরা বুঝতে পারছি না যে তাদের একে অপরের সাথে রাগ করে আছে, অর্থাৎ যেমন হাসি খুশি ভাবেই তারা সমস্ত কিছু ছেড়ে দিচ্ছে, অর্থাৎ তাদের সাথে যে একসাথে যে সম্পর্কটা সেটা তারা বিচ্ছিন্ন করে দিচ্ছে, এটাই আমরা বুঝতে পারছি। কিন্তু না, এরপর থেকে শুরু হয় তাদের স্যাড স্যাড ভিডিও, দুজনের তরফ থেকে স্যাড স্যাড ভিডিও আসতে থাকে। তখন তাদের যে অডিয়েন্স তারা ভাবছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। এমনকি সুইটি দিয়েও কোনোদিন সিঁদুর পরছে, কোনোদিন সিঁদুর ছাড়া ভিডিও আপলোড করছে, তো সেই জন্য ভাবছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। এমনকি কিছুদিন আগে চকলেট বয় যখন একটা অন্য মেয়ের সাথে যে এরকম ভিডিও বানাচ্ছে, সেইটা দেখার পর কিন্তু সুইটি দি তার ফোনে তার যত সব ছবি ছিল, মানে তার সাথে একসাথে সমস্ত কিছু কিন্তু ডিলিট করে দিয়েছে। আর সেই সময় কিন্তু সুইটি দি জানিয়ে দিল সম্পর্ক শেষ, যে আর এটার জন্য কিন্তু আজকে চকলেট বয়কে হাজার হাজার বাজে কথা শুনতে হচ্ছে। কারণ দেখো, চকলেট বয়ের কিন্তু এই সময়ে কখনো এই কাজগুলো করা উচিত হয়নি, কারণ অন্য মেয়ের সাথে এরকম ভাবে ভিডিও বানাচ্ছে, আর আর এইগুলো কিন্তু দেখে সুইটি দি প্রচুর পরিমাণে মানে তার খারাপ লাগছে, সেই জন্য সে এখন কিন্তু দেখতে পাচ্ছ একটা ভিডিও আপলোড করেছে, এটা কিন্তু ইনস্টাগ্রামে পুরো ভাইরাল চলে গেছে সুইটিদির, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে।
তো অ্যাকচুয়ালি দেখো, এইরকম একটা ডিপ্রেশনের মধ্য দিয়ে থাকলে যদি একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা ফুর্তি করা হয় তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো সেই জন্য কিন্তু সুইটিদি এই ভিডিওটা আপলোড করেছে। অ্যাকচুয়ালি সে মাইন্ড ফ্রেশের জন্যই বিশেষ করে এই গানে ডান্স করেছে। অনেকেই অনেক খারাপও মন্তব্য করছে, অনেক অনেক ভালো বলছে যে এরকম তুমি হাসি খুশি থাকো। এমনকি কিছুদিন আগে পার হলো সুইটিদির জন্মদিন। সুইটিদি মানে একটা ভিডিও দেখে আপলোড করেছে, যে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে, তার অর্থাৎ চকলেট বয়ের সাথে তার একটা ফটো নিয়ে আর কান্না করছে, এরকম একটা ভিডিও আপলোড করেছে। এবং এখানে বলছে যে আমি অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম যে আমাকে কখন বার্থডে উইশ করবে, কিন্তু কখনো আমরা দেখিনি যে চকলেট বয় তাকে উইশ করেছে, বা এমনকি সুইটিদিও সেটাই জানিয়ে দিল। তাহলে কি হয়েছে, তাদের মধ্যে কি একদম ডিভোর্স হয়ে গেছে, মানে তাদের সম্পর্ক কি আর নেই? কারণ দেখো, তাদের দুজনের ভিডিও দেখে মনে হচ্ছে যে তাদের মধ্যে সম্পর্ক শেষ হয়ে গেছে। আর সুইটিদির এই ভিডিওটা দেখার পর একজন কমেন্টস করেছে, শুভ জন্মদিন দিদি, আর তোমার এই এত মিষ্টি মুখের কান্নাটা না কেউ সইতে পারবে না দিদি, যে চলে গেছে কালিদাসে ফিরে আসবে না দিদি, ব্যাপারটা কি হয়েছে, কদিন আগেও তো ভালোই ছিল সবাই, কি হয়েছে আমি বুঝতে পারছি না দিদি, একটু আমায় বলবে কি হয়েছে? তো ঠিক আছে, তুমি সারা জীবন তোমার ভালো কাটুক, শুভ জন্মদিন। তো চলো তোমাকে একটু ব্যাপারটা বলে দিই কি হয়েছে। অ্যাকচুয়ালি তাদের সম্পর্কটা আমরা জানি না যে কতদিনের, কিন্তু তাদের বিবাহ হয়েছে এক বছর এবং এক বছর তারা কন্টিনিউ এরকম ভিডিও আপলোড করতো। আর সেই জন্য কিন্তু আজকে এতটা সাকসেস যে হয়েছে যে রাকেশ সুইটি অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা, এটা কিন্তু যদি রাকেশ দা শুধু একা ভিডিও বানাতো তাহলে কিন্তু কখনো এত তাড়াতাড়ি কিন্তু গ্রো হতো না এই চ্যানেলটি। তো যাই হোক, তারা দুজনে মিলে কিন্তু অনেক খেটেছে, এমনকি অনেক প্র্যাঙ্ক ভিডিও করেছে যেগুলো কিন্তু মানুষ অনেক পছন্দ করেছে, এমন অনেকে কিন্তু তাদেরকে অনেক খারাপ মন্তব্য করেছে এইগুলোর জন্য। তো চলো এরপর আলোচনা করতে চলেছি চকলেট বয় অর্থাৎ রাকেশ সুইটিদিকে বিয়ে করেছে শুধুমাত্র ভিউজের জন্য। আর এটা আমি কি জন্য বলছি চলো তোমাদেরকে একটু ভালো করে জানিয়ে দিই। চকলেট বয় একটা নতুন ভিডিও আপলোড করেছে, তোমরা ইতিমধ্যে হয়তো দেখেছো ভিডিওটা, যে পিয়ালিদির সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল এবং সেখানে সে তাকে প্রপোজ করতেছিল, যে সে বলছে যে তুমি আমার সাথে রিলেশনশিপে চলে আসো তাহলে ভিউজ আরো বেড়ে যাবে, দেখো আমার সাথে তুমি একটা দুটো রিলস বানিয়েছো সেগুলো তো অনেকটা ভিউ এসেছে, তো সেই জন্য বলছে যদি আমরা এখন রিলেশনশিপে যাই তাহলে কিন্তু আমাদের ভিউ আরো বেড়ে যাবে। তখন পিয়ালিদি বলছে না, আমাদের ভাই বোনের সম্পর্কটাই ঠিক আছে, আমরা চাই না যে এরকম রিলেশনশিপে যেতে। তো সেই সময় বলছে রিলেশনশিপে চলে আসো ভিউজ হবে। এই যে কথাটা যে রিলেশনশিপে চলে এলে ভিউজ হবে, অ্যাকচুয়ালি এই কথাটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি সুইটিদিকে সে বিয়ে করেছিল শুধুমাত্র ভিউজ কামানোর জন্য। আজকে তার ভিউজ কামানো কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ সুইটিদির সাথে যে মানে ভিডিও বানিয়ে যে ভিউজ পেত সেটাই তার আর মন পোষাচ্ছে না, সেই জন্য সে কিন্তু অন্য মেয়ের সাথে ভিডিও বানাচ্ছে। অ্যাকচুয়ালি রাকেশ দা যে বলছে না শুধুমাত্র রিলেশনশিপে চলে এলে ভিউজ হয়ে যাবে, দেখো আর সেই জন্য তো আজকে অনেক মানুষ কমেন্টস করছে যে সুইটিদিকে বিয়ে করেছে রাকেশ দা শুধুমাত্র ভিউজের জন্য।
আর এটা কিন্তু আমারও মনে হচ্ছে, কারণ তা না হলে কিন্তু কখনো পিয়ালিদিকে এই কথাটা বলতো না যে এই রিলেশনশিপে চলে আসো, অর্থাৎ যে দিদি তাকে বলছে যে রিলেশনশিপে চলে আসো, আমাদের আরো বেশি ভিউজ হবে। এখনই যদি এতটা ভিউজ আসছে তাহলে রিলেশনশিপে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু আরো ভিউজ আসবে। এবং ওই ভিডিওটাতে রাকেশ দাকে একজন কমেন্টস করেছে, একজনকে কাঁদিয়ে কষ্ট দিয়ে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না, তোমাকে একদিন কাঁদতে হবে সুইটিদির জন্য, ভগবান বলে একজন আছেন দাদা, মনে রাখবেন। অ্যাকচুয়ালি সত্যি কাউকে কিন্তু কাঁদিয়ে কখনো সুখ পাওয়া যায় না। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, এই ভিডিওটাতে অনেকবার বলেছে যে রিলেশনশিপে গেলে নাকি আরো ভিউ বেড়ে যাবে, তো এর থেকে এটাই বোঝা যাচ্ছে যে শুধু টাকা রোজগারের জন্য রিলেশনশিপে যায়, ভিউজ বাড়ানোর জন্য রিলেশনশিপে যায়। এই যে এই কমেন্টসটা আমি বলতেছিলাম, এরকম কমেন্টস কিন্তু অনেকজনই বলেছে যে ওই প্র্যাঙ্ক যে ভিডিওটা করেছে পিয়ালিদির সাথে, সেইখানে সে বারবার বলছে যে রিলেশনশিপে চলে আয়, অনেক টাকা কামানো হবে, অনেক ভিউজ আসবে, তো সেই জন্যই বলছি শুধুমাত্র ভিউজের জন্যই সে বিয়েটা করেছিল সুইটি দিকে। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, বাড়িতে এত প্রবলেম হচ্ছে এই সব নিয়ে, তাহলে তুমি সুইটি দিকে আবার বাড়িতে কেন নিয়ে আসছো না? আর এত মেয়েদের সঙ্গে ভিডিও করলে, কপালে কিস করলে তো এমনিতেই বাজে কমেন্ট করবেই। দেখো অ্যাকচুয়ালি এরকম কমেন্টস অনেক বাজে কমেন্টস আসছে। আমরা যদি এখন দেখি চকলেট বয়ের ইউটিউব চ্যানেল বা ইনস্টা আইডি যে যেখানেই দেখি না কেন, তার কিন্তু অনেক বাজে বাজে কমেন্টস আসছে, আর এগুলো কিন্তু এই জন্যেই আসছে। তাহলে তুমি এত মেয়েদের সাথে ভিডিও বানাচ্ছ, কপালে কিস করছো, এরকম ভিডিও বানাচ্ছ, তাহলে তো বলছে প্রবলেম হবেই। আর তোমার কমেন্ট সেকশনে তো তাহলে এরকম বাজে বাজে কমেন্টস আসবেই। আরেকজন যেমন কমেন্টস করেছে, দেখো ইউটিউবাররা কোথায়, পারফেক্ট রোস্ট ভিডিও হবে। অ্যাকচুয়ালি এই যে কমেন্টসটা করেছে বলতে চাইছে এটা তো একটা মানে পারফেক্ট রোস্ট ভিডিও করা যাবে এরকম। একজনে তো আবার কমেন্টস করেছে চকলেট বই না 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 ছাপরি বই। যাই হোক, এরকম কিন্তু বলাটা ঠিক না কারো ব্যাপারে যে ছাপরি বা এরকম কিছু খারাপ মন্তব্য করাটা আমার মনে হয় না যে ঠিক কাজ। আমাদের কি মনে হয় চকলেট বই আসলেই কি মানে ভিউজের জন্য সুইটিদের সাথে রিলেশনশিপে ছিল? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.